হাই, আমি প্রিয়াঙ্কা। আর 31শে মার্চ আমার ছেলের জন্মদিন ছিল, তার জন্য সামান্য কিছু আয়োজন করেছি। আশা করি ভালো লাগবে। ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখুন আর সাথে থাকুন। বাচ্চা মানুষ কতই বা খেতে পারে, তারপরেও কী কী দিয়েছি দেখুন। এক পিস মাছ ভাজা দিয়েছি, চিংড়ি মাছ কালিয়া করে দিয়েছি, আর বেগুন বড় বড় করে চাকা চাকা কেটে মানে বেসনে ডুবিয়ে ভেজে দিয়েছি, আর পটল ভেজে দিয়েছি, আর ওই যে আলু ভেজে দিয়েছি, আর চিকেন রান্না করেছি। ওদিকে পায়েসটা কিন্তু রান্না করা হয়নি, সন্ধ্যাবেলা রান্না করব তাই দিইনি। আর দই ছিল, আর বাচ্চা ক্যাডবেরি যেগুলো ভালোবাসে সেই সব দিয়েছি। আর এই যে রাত্রেবেলা চলে এলাম, রাত্রেবেলা লুচি ভেজে নিচ্ছি, আর কয়েকটা বাচ্চাকে বলেছি তো তাদের জন্য লুচি ভেজে নিচ্ছি। আর পায়েস তো রান্না হয়ে গেছে, সেটা দেখানো হয়নি। এই যে কয়েকটা বাচ্চা এসছে। আর ক্যামেরাটা ভালো, মানে মোবাইলের ক্যামেরাটা অত ভালো না যেহেতু, আর আলাদা আমার লাইট বা ওই সব কিছুই নেই, শুধু মোবাইলের মাধ্যমে ভিডিওটা করি, তাই অন্ধকার অন্ধকার কিছু মানে মনে করবেন না। তো এই যে চিকেনটা রান্না করে নিলাম। আর এই যে ওর বাপি ওকে আশীর্বাদ করছে, অন্ধকার একটু কষ্ট করে দেখে নেবেন।
ভাঙবে না, ভাঙবে না।
ভাঙবি তুই আমার হাইপেন।
কি করবি টাকাটা নিয়ে? কি খাবি? আইসক্রিম? তাহলে ঠান্ডা লাগবে।
সবাই একটু ছেলেটার জন্য আশীর্বাদ করবেন। এরপর আমিও আশীর্বাদ করে নিলাম, সেটা দেখালাম না। এই যে রূপোর গ্লাসটা কেমন হয়েছে বলুন তো? এগুলো সব আগের বছর ওর বাপি ওকে দিয়েছিল। আর এই যে রূপোর বাটিটা এবছর কিছু দেওয়া হয়নি।
এই দেখুন কেকের অবস্থাটা, খুব সুন্দর কেকের ডিজাইনটা ছিল, আর এই যে পেস্ট্রিটা উপরে উঠে গেছে। বাচ্চাগুলো হুটোপাটি করতে গিয়ে এরকম কেক হাত দিয়ে ফেলেছে, দিলে এরকম হয়ে গেছে।
এই সবাই হুড়োহুড়ি করছিল এইখানটা এসে।
ওই জন্য ওইটা উঠে
কিন্তু মানে একটু মন খারাপ ছিল, খুব সুন্দর কেকটা আপনাদেরকে দেখাতে পারলাম না।
এইটা রাউন্ডগুলো উপরে উঁচু হয়েছে।
যাই হোক,
দে আগে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to
Happy birthday.
বনু একটু খাও।
হা করো, হা করো, খেয়ে নাও।
হ্যাঁ ওদের দে।
মাকে একটু দে বাবা।
আমার কি করছো? হ্যাঁ, কি করছো তুমি? কি করছো পাখি?
বাকি পাতা থেকে সব তরকারি আছে।
তাকাও তাকাও দেখি, একটু তাকাও।
এই যে বাচ্চাদেরকে খেতে দিয়ে দিয়েছি লুচি, মিষ্টি, পায়েস। সেটা ভালো করে ভিডিও আর মানে মনেই ছিল না আসলে, একটু দেখিয়ে দিলাম। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
কার ঝাল লেগেছে? কার ঝাল লাগেনি তো?
সুস্থ থাকুন, ভালো থাকবেন, টাটা।